বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো গাইস, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সালমান ভাই আপনাদের মাঝে আজকে নতুন একটা ভিডিও নিয়ে। একেবারে ব্র্যান্ড একটা প্রোডাক্ট, সম্পূর্ণ হাতের কাজ করা সপুরা মসলিন সিল্কের উপরে। যারা চাচ্ছে একটু ট্রান্সফারের তারা দেখতে পারেন এই প্রোডাক্টগুলো। পাঁচটি কালার হবে ডিজাইনটার মধ্যে, সম্পূর্ণ হাতের কাজ করে রিয়েল স্টোন দিয়ে। তো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই নিতে হলে ক্যাপশনে আমাদের Imo/WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে বিস্তারিত পেয়ে যাবেন। আর প্রাইসটা বলে দেবো ভিডিও শেষে, প্রাইসটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিও দেখে দেখে নেবেন আর বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে দেবেন। তো লাইট ল্যাভেন্ডার কালার দিয়ে শুরু করব। এটা হচ্ছে সম্পূর্ণ অল ওভার বডি কাজ করে, এটা ডিজাইনটা সম্পূর্ণ বডি পারফেক্ট ডিজাইন এবং পাটটাও হাতের কাজ করে স্টোন দিয়ে, সম্পূর্ণ বডি কিন্তু কাজ করা। হ্যাঁ, যারা চাচ্ছেন যে একটু পার্টি ওয়্যার কিংবা রিসেপশনের জন্য একটু এক্সক্লুসিভ কিছু, তারা দেখতে পারেন এই শাড়িগুলো, মানে খুবই ইউনিক শাড়িগুলো বর্তমানে। এটা হচ্ছে কুচির পোর্শনটা, সম্পূর্ণ কুচিটার কাজ হবে এবং সাথে পাচ্ছেন আপনি একটা ব্লাউজ পিস, ব্লাউজের খুবই গর্জিয়াস একটা ব্লাউজ ডিজাইনার, ব্লাউজের পিঠে এবং দুই হাতে কাজ পাবেন। আর এই ডিজাইনটার মধ্যে পাঁচটি কালার পেয়ে যাচ্ছেন। আমি কালারগুলো জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কালারটা আপনার পেঁয়াজ কালার, এটা একটু ডার্ক পেঁয়াজ কালারের মধ্যে, খুবই চমৎকার ডিজাইনটা। যদি কেউ হোম ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঢাকার ভেতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি চলে যাবে, একেবারে ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করবেন, সেই ব্যবস্থা আছে, কোনো টেনশন নেই। শুধু ডেলিভারি চার্জটা আমাকে আগে পে করে দিবেন। এটা হচ্ছে আপনার পাউডার ব্লু কালার, কালার কিন্তু এটা খুব চমৎকার সুন্দর কালার। তারপরে পাচ্ছেন একটা পার্পেল কালার, এই যে পার্পেল কালারটা, পাঁচটা কালার, পাঁচটা কালার অসম্ভব সুন্দর। সবার কাছে রিকোয়েস্ট থাকবে একটু দয়া করে লাইক কমেন্ট এবং একটু শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে কালারটা, এই পাঁচটি কালার পাচ্ছেন এই ডিজাইনের মধ্যে। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, সে ব্যবস্থা আছে, নো প্রবলেম। তো যদি এরকম নতুন নতুন ভিডিও আরও পেতে চান অবশ্যই আমার এই পেজটি লাইক কমেন্ট লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন।
নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন অবশ্যই, এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এটার প্রাইস থাকছে একটা মানে offer price, viral sari viral price, সেটা হচ্ছে মাত্র 5900 টাকা। মাত্র 5900 টাকা পেয়ে যাবেন এই সুন্দর শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা লাক্সারি একটা পার্টি শাড়ি এবং রিসেপশনের জন্য চাইলেও দেখতে পারেন শাড়িগুলো। আর আপনারা যখন পারচেস করবেন তখন চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। তো কালারগুলো সীমিত, যদি কারো ভালো থাকে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন আরেকটা কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।